আগামীকাল এই এখানে আন্তর্জাতিক সেমিনার, সাহিত্য সেমিনার এবং পল্লীকবি জসীম উদ্দীন স্মৃতি স্মারক সম্মাননা প্রদান করা হবে। এখানে এই অঞ্চল এবং উপমহাদেশের গণ্যমান্য উপন্যাস এবং সাহিত্যবর্গ তারা থাকবে। তো আমরাও অ্যাটেন্ড করেছি, আমাদের সাথে সাংবাদিকরা ঢাকা থেকে এসেছে। তো এই একটি আন্তর্জাতিক এই অনুষ্ঠানে ফলপ্রসূ হবে সেটা আমরা প্রত্যাশা করছি।
শিলচরে, শিলচর স্টেশনে উনিশে মে এগারো জন শহীদ হয়েছেন এবং বিশ্বের প্রথম।
এটা তো একান্তই দরকার সাহিত্যকে লালন করা। যারা সাহিত্যকে লালন করে আমাদের অতীতের ধারাকে অব্যাহত রেখে সামনের দিকে আমাদের উজ্জ্বল যে সম্ভাবনাটাকে যারা কলমের কালি দিয়ে তুলে ধরছেন, তাদেরকে সম্মাননা করবে না কালিতে করবে। অসংখ্য ধন্যবাদ সুপর্ণদাকে যে তিনি এটা আয়োজন করেছেন, এবং এই আয়োজন আমাদের যদি না করে থাকে তাহলে আমাদের যে গৌরবোজ্জ্বল সাহিত্যের ইতিহাস সেটা বিলীন হয়ে যাবে। তা শুধু নয়, উনিশশো বাহান্ন সালে বাংলা ভাষাকে আন্তর্জাতিক যে আজকে ইউনেস্কোর স্বীকৃতি, সেটা কেন? বাংলা ভাষার জন্য তো বাহান্ন সালে প্রাণ দিয়েছিলেন শহীদরা, তার প্রাণের বিনিময়ে বাংলা ভাষা আজ উজ্জ্বল নক্ষত্র। সারা বিশ্বে মাতৃভাষাকে হারিয়ে যাচ্ছে, মাতৃভাষাকে আন্তর্জাতিক ভাষা রূপান্তর করার জন্য সেই শহীদরা প্রাণ দিয়ে গেছে, প্রতিষ্ঠা করে গেছে। আজ আমরা বলতে পারবো, গর্ববোধ করতেছি, সারা বিশ্বে মাতৃভাষা থাকবে, টিকে থাকতে হবে। সেজন্য আমাদেরকে লিখতে হবে, সেটাকে অব্যাহত রাখি। আসলে আরেকটা জিনিস বলতে হয়, এখন তো বই পড়া হয় না, এখন তো উপন্যাস পড়া হয় না, এখন তো কবিতা লেখা হয় না, এখন তো সেই যে থ্রি জি ফোর জি বিভিন্ন যে প্রযুক্তির কারণে আমরা হারিয়ে গেছি। আমাদের কথা এই যে প্রতিবন্ধকতা, এই যে আন্তর্জাতিকভাবে টিকে থাকতে হবে, নাহলে বিলীন হয়ে যাব।
একটি আন্তর্জাতিক সাহিত্যের যে সমাবেশ আমাদের এই এলাকার বা দুই বাংলার প্রখ্যাত কথা সাহিত্যিক দিলীপ রায়ের সত্যি আবেগ আমি কি
আগে বলে নিই আমাদের যে প্রোগ্রাম
উপাধ্যায় চলে গেছেন। ওপার বাংলায় সাংসদদা বেলাল চৌধুরী নির্বাণ এখনো বেঁচে আছেন, নির্বাণ গুণ, রফিক আজাদ।
দিলীপ রায় সম্পর্কে কি বলে আমি শেষ করতে পারবো না। শুধু এপার বাংলায় তিনি যে জনপ্রিয় একদিন একজন কথা সাহিত্যিক তা নয়, আমাদের ওপার বাংলায়ও তিনি প্রচুর জনপ্রিয় একজন কথা সাহিত্যিক। আমাদের আমাদের টানে উনি কিন্তু ওপার বাংলায় ছুটে যায় এই সাহিত্যকে মানে লালন পালন করার জন্য, সাহিত্যকে।
এসছেন গোপাল চক্রবর্তী, অনেকক্ষণ থেকে এসে তা বসে আছেন। গোপাল চক্রবর্তী আছেন কি না চলে গেলেন কে? সময়টা স্বপন রায়কে।
আজকের এই এত সুন্দর একটা আয়োজন, হাওড়ার যে ঐতিহ্যবাহী সাংস্কৃতিক বিনোদন এবং সাহিত্য পরিবারকে আমি আমার পক্ষ থেকে আবারও আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। আসলে এই যে সাহিত্য বা বাংলা ভাষা, এগুলো নিয়ে তো এখন আমাদের আলোচনা করা একান্তই দরকার। আমাদের যে বাংলা ভাষা, এটা তো হারিয়ে যাচ্ছে। বাংলা ভাষার যে ঐতিহ্য, এই বাংলা ভাষার প্রতি যে টার্গেট, বাংলা ভাষার যে আক্রমণ, বাংলা ভাষার প্রতি আঘাত আগেও এসেছে, এখনো আসবে, ভবিষ্যতেও আসবে। আমাদেরকে এই নিয়ে কাজ করতে হবে, দুই বাংলা মিলে কাজ করতে হবে, আমাদের বাংলা সাহিত্যকে জাগিয়ে তুলতে হবে।
কলকাতায় এসে এই তিন দিন ব্যাপী আন্তর্জাতিক সাহিত্য সম্মেলনে আমরা আপনাকে দেখেছি অংশগ্রহণ করতে এবং সম্মাননাও গ্রহণ করতে। কিরকম লাগলো এখানে এসে এবং আপনার মনে অনুভূতি যদি ব্যক্ত করে?
ধন্যবাদ আমাদের টিভিকে। আসলে আমরা বাংলাদেশ থেকে এখানে সাহিত্য, আন্তর্জাতিক যে সাহিত্য কনফারেন্স হয়েছে, আমাদের যে এখানে সাহিত্যিক দিলীপ রায়ের আমন্ত্রণে আমরা এসেছি। তিন দিন ব্যাপী আমরা যে প্রোগ্রামটা করেছি, এখানে যে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে সাহিত্যিকরা বা বাংলাদেশ থেকে আমরা
সাংবাদিকতার কাজ, আমরা জানি যে সাংবাদিকতার কাজ এমনই এক কাজ যেটা হচ্ছে একটা দর্পণ বলা যেতে পারে, মানুষের মনের যেটা দর্পণ, যেটা আয়না, সেই কর্মপরিধিকে এবং প্রয়াসকে তুলে ধরা। তো সাংবাদিকতার কাজ যেহেতু আপনাকে আমরা বিভিন্নভাবে যুক্ত দেখেছি এবং বিভিন্নভাবে আপনি কাজ করেছেন, কর্মপ্রয়াসও করেছেন, তো সাংবাদিকতার কাজ নিয়ে আরো আগাম পরিকল্পনা তথা যারা এই সাংবাদিকতা কাজের সাথে যুক্ত তাদের পরিধিকে আরো বিস্তারিত করার উদ্দেশ্যে আপনি কি বলবেন এবং কি বার্তা দেবেন?
অবশ্যই আসলে সাংবাদিকতাই তো আয়না, সাংবাদিকতা প্রতিচ্ছবি, যে সবকিছু তুলে ধরা সমাজের, রাষ্ট্রের যে আপনার ন্যায় অন্যায় কি ঘটছে সবকিছু কিন্তু আমরা সাংবাদিকরাই তুলে ধরি এবং সাংবাদিকরাই তো সমাজের যে লেখার কালির কলমের মাধ্যমে তারা এই ব্যাপারটা জাগ্রত করবে, এটা তো আসলে একান্তই আমাদের সবার যে যারা জার্নালিজমে আছে সাংবাদিক, তাদের দায়িত্ব এবং তারা এটা করছে এবং আগামীতেও করবে এবং এটা নিয়েই আমরা কাজ করছি যেন স্বাধীনভাবে সুন্দরভাবে সাংবাদিকরা বা মোটামুটি কাজ করতে পারে। এবং এটা নিয়ে আমরা দক্ষিণ এশিয়ায় মোটামুটি সমস্ত সাংবাদিকদের নিয়েই আমরা মোটামুটি একটা পর্যায়ে এনেছি এবং বিভিন্ন জায়গায় এই কাজগুলো করার জন্য সভা, সেমিনার, আন্তর্জাতিক সেমিনার আমরা আয়োজন করছি এবং ভবিষ্যতেও সেটা করব।
কলকাতায় এসে কিরকম লাগলো?
কলকাতা তো আমাদের আসলে প্রাণের শহর এবং সাহিত্যের শহর, এখানে আসলে একটু অন্যরকম।